নমস্কার বন্ধুরা, Bengali Kitchen সকল বন্ধুকে স্বাগত। আবারও অনেক দিন পর তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে একটা দারুণ রেসিপি বানাবো, তো চলো কথা না বলে শুরু করা যাক। এখানে দেখো সাবুদানার দারুণ একটা মুখরোচক নিরামিষ রেসিপি রেডি করেছি। সাবুদানার রেসিপি মানেই হচ্ছে নিরামিষ রেসিপি। যে কোনো উপোসের দিন এই রেসিপিটা কিন্তু আমরা বানিয়ে খেতেই পারি। দারুণ চটপাটা খেতে লাগে আর বানাতে কিন্তু একদম দু তিন মিনিটেই রেডি হয়ে যায় যদি সাবুটা ভেজানো থাকে। তো দেখো আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, সাবুটা কেমন ভে দেখো এখানে হাতের সাহায্যে দুটো আঙুলের সাহায্যে চাপলে উপর থেকে ভেঙে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু একটু শক্ত থাকবে। এইভাবে সাবুটাকে কিন্তু ভিজিয়ে নিতে হবে। দেখো সমস্ত জলটা টেনে নিয়েছে, একদম ঝরঝরে সাবুদানা। এবার এই সাবুগুলো এই বাটির মধ্যে রেখেই প্রেশার কুকারে দেখো আমি অল্প একটু জল নিয়েছি। আমি আগে একটু আলু সিদ্ধ করেছিলাম, তো সেই জলটাই রয়ে গেছে, আর আমি ওই গরম জলটার মধ্যেই বাটিটাকে বসিয়ে দেব। বাটিটাকে বসিয়ে একদম একটা সিটি মারতে হবে, জাস্ট সিসি করে আওয়াজ হলেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে রেখে দিতে হবে। তো দেখো আমি প্রেশার কুকারে ঢাকনা আটকে মাত্র একটা সিটি দেব। আর এই রেসিপিটার সাথে তোমরা কিন্তু অবশ্যই গাজর বা আলু কিন্তু ফ্রাই করে দিতে পারো, তাহলে কিন্তু খেতে আবার খুব ভালো লাগবে। আমি শুধু সাবুটা দিয়েই বানিয়েছিলাম। তো দেখো আমার সিটি পড়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে রেখে দিলাম। দেখো কিছুক্ষণ পর সাবুদানাটা এরকম অবস্থা হয়েছে, মানে সাবুদানাটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি প্রেশার কুকারে এটা করব বলে আমি ভেজানোটা তোমাদেরকে বারবার করে দেখিয়ে দিয়েছি যে ওপর থেকে ভেঙে যাবে, ভেতরটা কিন্তু নরম থাকবে। এবার কড়ার মধ্যে হাফ চামচের মতো দিয়েছি বাটার। তোমরা ঘিয়েতেও এটা বানাতে পারো, আমার কাছে বাটার ছিল, আমি বাটারটাই ব্যবহার করেছি। বাটারটা যাতে পুড়ে না যায় তার জন্যে অল্প একটু তেল অ্যাড করব। আর চাইলে তোমরা এখানে কারি পাতা অবশ্যই ব্যবহার করো। আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না, আমি কারি পাতাটা দিতে পারিনি। কারি পাতাটা দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে। এখানে দেখো একটু গ্রেট করে সামান্য পরিমাণ আদা আমি এখানে দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণ আদা। আদাটা ভাজা হয়ে গেলে দেখো এখানে আমি দেবো একটা লঙ্কা, একদম ছোট্ট একটা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। আর আগে কিন্তু দিয়েছি একটু গোটা জিরে ফোড়ন। আর এখানে কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দেখো সামান্য পরিমাণ দিলে একটু কালারটা লালচে হবে, দেখতে ভালো লাগবে।
আর দিয়েছি অল্প সামান্য একটু জিরে গুঁড়ো। তারপর ওই বাটিটা যে সাবুটা ছিল সেই সাবুটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখো এখনই কেমন একটা একটা হয়ে গেছে সাবুটা। একটু কড়ার মধ্যে নাড়াচাড়া করলেই কিন্তু সাবুটা একদম ঝরঝরে হয়ে যাবে আর দারুণ লাগে কিন্তু খেতে। যে কোনো নিরামিষের দিন আমরা তো সাবু মাখা খেয়েই থাকি, সাবু সিদ্ধও খেয়ে থাকি। অনেকে দুধ চিনি দিয়ে সাবু সিদ্ধ খায়, আবার ফল মেখেও কিন্তু সাবু মাখা খেয়ে থাকে। অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাও, এর স্বাদ যে কি, একবার বানালে বারবার বানাবে। দেখো সামান্য পরিমাণ একটু লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে ওপর থেকে দেখো গোলমরিচ পাউডার দিচ্ছি। এবার আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি কিন্তু সার্ভ করব। সাবুর খিচুড়িও আমরা খাই, তো সাবুর খিচুড়িও একরকম খেতে লাগে, সাবু মাখাও একরকম খেতে লাগে, আবার সাবু সিদ্ধ আর একরকম খেতে লাগে। আর আজকের এই রেসিপিটা একদম ইউনিক টেস্টের, অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেও। আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, নতুন বন্ধুদের সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও থাকবো সকলের পাশে। আর অবশ্যই করে কিন্তু বেল বাটনটাকে অন করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে এই অবধি, সবাই খুব খুব ভালো থেকো, বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য।